তো বন্ধুরা দেখো, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো ভিডিও কি করব তোমরা দেখো। তো আমি বাজারে গেলাম তোমার দাদাভাইয়ের সাথে। বাজারে গিয়ে তো তরকারি নিয়ে আসলাম, সবজি, মাছ, আলু, ভেন্ডি সব কিছু নিয়ে আসলাম। তো দেখি কি মাছ নিয়ে আসছি, তোমাদেরকে দেখাই, তাই না? তো মাছ নিয়ে আসছি। তো এই যে গামলার মধ্যে ঢেলে নিছি, দাঁড়া তোমাকে দেখাচ্ছি। তো মাছ নিয়ে আসছি, ভেটকি মাছ নিয়ে আসছি। তো এই যে ধুয়ে টুয়ে লবণ দিয়ে মাইখে নিলাম। লবণ দিয়ে মাইখে নিলাম। মাছটা একদম পুরা টাটকা আছে, তাজা মাছ। তো দেখলাম, তো নিয়ে নিলাম। তোমার দাদা ভাইও পছন্দ করলো, তো নিয়ে নিলাম। তো আজকে খাইয়ে নেব। তো আমার ভাই আসছে, আমার ভাইও খাবে। তো এখন ঘুরতে গেল, আমি রান্না করতেছি। তো মাছের তেলও নিয়ে আসছে, দেখো তোমরা। তো মাছের তেলটা ভাজতে হবে। কী দিয়ে ভাজবো তোমরা দেখতে থাকো। তো মাছের তেলটা করব আলু দিয়ে, আলু ভাজি দিয়ে করব। আলু দিয়ে ভেজে নেবো মাছের তেলটা, তো ভালোই লাগবে। দেখো মাছটা বসাই দিচ্ছি, মাছটা সুন্দর করে উঠতেছে, সুন্দর ভাজি হচ্ছে। খুব সুন্দর ভাজি হচ্ছে মাছটা। তো আমার ভাতও হয়ে গেছে, ভাত নামায় রাখছি গামলায়। নামায় রাখছি, তো আস্তে আস্তে হচ্ছে। তো গামলার মধ্যে অনেক আছে, আবার এক কড়াইতে দিচ্ছি। তো অনেক নিয়ে আসে, 1.5 কিলো মাছ নিয়ে আসছে। তো দেখো আমার বাস্তি পেঁপে দিছে, পেঁপেটা দারুণ খাইতে টেস্ট, খাইতে খুব টেস্ট। হ্যাঁ, তো আমি অনেক খাইলাম, তো এইটাও খাচ্ছি, খুব ভালো লাগতেছে। দারুণ টেস্ট।
দারুণ টেস্ট। দেখো, তো আমার মার বাড়িতে গেছি, তো আমার মা দিল কি, অনেক কিছু দিল। এই যে তাল রস করানো এই যন্ত্রটা দিল, তো তালের পিঠা ভাজতে বললো, তো এটা দিয়ে বলে তালের রস করা যায়, তো এটা দিল। তো এটা নিয়ে আসলাম। আর দেখো কত কি দিছে, দেখো কতগুলো গামছা দিছে আমাকে। হ্যাঁ, অনেক গামছা দিছে, অনেক অনেক গামছা দিছে। হ্যাঁ, ওর সাথে সাথে একটা পাটি দিল। হ্যাঁ, তো এটাও খাইতে হবে, আমার ছেলে খাবে। তো দেখি রান্না করতে থাকি, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো দেখো, মাছের ঝোলে আমি এইগুলাও দিব। টমেটো কাইটে নিছি, টমেটো কুচি কুচি করে কাইটে নিছি। তো ভেন্ডিও কাইটে নিছি, মাছের ঝোলে দিব, ভাজে নিব। তো মশলাও করে নিছি, অল্প করে মশলা করছি। মাছ ভাজি আমার হয়ে গেল। হ্যাঁ, অল্প আছে হচ্ছে। এখন ঝোলটা বানাই দিব। এগুলো বসাই দিই। আমার ফাইনালি মাছের ঝোল হয়ে গেল। এখন খাইতে বসবো, খাইতে বসবো এখন। মাছের ঝোল আমার হয়ে গেছে।